লবঙ্গের উপকারিতা। লবঙ্গ সাধারণত সুগন্ধি মশলা হিসেবে ব্যবহার করা হয়, আবার মুখশুদ্ধি হিসেবেও লবঙ্গের ব্যবহার করা হয়ে থাকে। পানের মধ্যেও লবঙ্গ ব্যবহার করা হয়ে থাকে। ঠান্ডা, পাচক ও রুচিকারক গুণের জন্য কফ, পিত্ত রোগ, মূর্ছা ও বায়ুরোগ, শূল, কাশি, শ্বাস, হেঁচকি ইত্যাদি বিকারকে নষ্ট করার ক্ষমতা লবঙ্গের মধ্যে আছে। বিভিন্ন রোগে লবঙ্গের ব্যবহার। জ্বর হলে লবঙ্গ ও চিরতা সমান মাত্রায় নিয়ে জলের সঙ্গে বেটে দিনে 3 বার করে খেলে সামান্য ও সাধারণ জ্বর কমে যায়। ফোলা রোগে লবঙ্গ বেটে শরীরের ফোলা জায়গায় লেপন করলে ফোলা কমে যায়। উদর শূল রোগে লবঙ্গ গুঁড়ো করে নিয়ে জলে দিয়ে খুব করে ফুটিয়ে নিতে হয়। জল ফুটতে ফুটতে যখন প্রায় 8 ভাগের 1 ভাগ হয়ে যাবে তখন নামিয়ে নিয়ে ছেঁকে একটু ঠান্ডা হলে রোগীকে সেবন করতে দিতে হয়। এতে উদরশূল বা পেটের ব্যথা কমে যায়। এছাড়া গ্যাস, বিকার, অজীর্ণ এবং কলেরার মতো অবস্থা হলেও এতে বিশেষ উপকার হয়ে থাকে। অজীর্ণ রোগে লবঙ্গ ও হরিতকি জলে ফুটিয়ে পাচন তৈরি করে নিতে হয়। ওতে সামান্য পরিমাণ সৈন্ধব লবণ মিশিয়ে পান করলে অজীর্ণ রোগ নাশ হয়ে থাকে। দাঁত ব্যথা করলে লবঙ্গের তেল দাঁতে লাগালে দাঁতের পোকা নষ্ট হয়ে যায় এবং দাঁত ব্যথা থেকেও মুক্তি পাওয়া যায়। মাথা ব্যথা করলে লবঙ্গ ঘষে নিয়ে সামান্য উষ্ণ করে কপালে লাগালে মাথার যন্ত্রণা বা মাথা ব্যথা কমে যায়। কাশি হলে লবঙ্গ, গোলমরিচ এবং বহেরা সমান মাত্রায় নিয়ে তাতে ওই পরিমাণ সাদা খয়ের মেশাতে হয়। এইগুলোকে একসঙ্গে বেটে নিয়ে বাবলার ছালের ভেতরের দিকের অংশ নিয়ে তৈরি করা পাচনের মধ্যে মেশাতে হয়। এবার ওই মিশ্রণ থেকে ছোলা বা মটরের দানার মতো গুলি তৈরি করে নিতে হয়। এই গুলি 2 থেকে 3 বার করে মুখে ফেলে চুষলে কাশির উপশম হয়ে থাকে।
মুখের দুর্গন্ধ হলে লবঙ্গ মুখের দুর্গন্ধকে নাশ করে থাকে। 1 থেকে 2টা দানা লবঙ্গ মুখে নিয়ে চুষতে হয়, এতে মুখের দুর্গন্ধের সঙ্গে সঙ্গে বিকৃত গলার স্বরও ঠিক হয়ে যায়। অবশ্য যদি শ্বাসনালীর জন্য গলার স্বর বিকৃত হয়ে যায় তাহলে অন্য চিকিৎসা করতে হবে। বাচ্চাদের কৃমি হলে, ছোট বাচ্চাদের যদি পেটে কৃমি হয় তাহলে লবঙ্গ গুঁড়ো করে মধুর সঙ্গে বেটে খেতে দিতে হয়, এতে কৃমি দূর হয়ে যায়। নালি ঘা হলে লবঙ্গ আর হলুদ একসঙ্গে বেটে জল দিয়ে বাটতে হয়, নালি ঘায়ের ওপর লেপন করলে উপকার পাওয়া যায়। বায়ুনালীর অবরোধ, জলের সঙ্গে লবঙ্গ গিলে খেলে বায়ুনালীর অবরোধ নষ্ট হয় এবং অবরোধজনিত বিকার বা কষ্ট দূর হয়ে থাকে। মূত্র অবরোধেও এটি কাজ দেয়। জোড়ের ব্যথায় লবঙ্গের তেল জোড়ে বা গাঁটে লাগালে জোড়ের ব্যথায় আরাম পাওয়া যায়। রাতকানা রোগ হলে ছাগলের দুধের সঙ্গে লবঙ্গ ঘষে চোখে কাজলের মতো পড়লে রাতকানা রোগে উপকার পাওয়া যায়, এতে চোখের জ্যোতিও বাড়ে। গর্ভবতীদের বমি হলে, পেটে বাচ্চা আসলে মেয়েরা প্রথম দিকে খুব বমি করে, এই অবস্থায় জলে লবঙ্গ বেটে নিয়ে মিছরির রসে দিয়ে চেটে খেলে গর্ভবতীদের বমি অথবা বমি বমি ভাব নষ্ট হয়ে যায়। বারবার পিপাসা পেলে লবঙ্গকে জলের সঙ্গে বেটে নিয়ে হালকা গরম জলে মিশিয়ে পান করলে বা বারবার পিপাসা পাওয়া রোগ দূর হয়ে যায়। হৃদয় বিকার হলে লবঙ্গকে জলের সঙ্গে বেটে তাতে সামান্য পরিমাণ মিছরি মিশিয়ে পান করলে হৃদয় বিকার প্রশমিত হয়ে থাকে। কলেরা রোগে লবঙ্গের তেল 2 থেকে 3 ফোঁটা চিনি অথবা বাতাসার মধ্যে দিয়ে সেবন করলে কলেরা জনিত বমি ও দাস্ত প্রশমিত হয়। এটি পেটের ব্যথা ও বায়ু বিকারেও খুব ভালো কাজ করে।